আমার অহংকার, এই স্লোগান নিয়ে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র‍্যাব প্রতিষ্ঠা লগ্ন থেকে বিভিন্ন ধরনের অপরাধীদের গ্রেপ্তার এর ক্ষেত্রে জোরালো ভূমিকা পালন করে আসছে। র্যাবের সৃষ্টিকাল থেকে বিপুল পরিমাণ অবৈধ অস্ত্র, গোলাবারুদ উদ্ধার, চাঁদাবাজ, সন্ত্রাসী, খুনি, ছিনতাইকারী, অপহরণকারী ও প্রতারকদের গ্রেপ্তার করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সদা তৎপর রয়েছে র‍্যাব। গত চৌঠা সেপ্টেম্বর দুই হাজার পনেরো কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানাধীন নওদাপাড়া গ্রামস্থ জনৈক মনোয়ারা বেগমের বাড়ির সামনে অবৈধ হেরোইন ক্রয় বিক্রয়ের জন্য নিজ হেফাজতে রাখিয়া অবস্থান করাকালে গ্রেপ্তার হন কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার নওদাপাড়া গ্রামের মোসাম্মদ ময়না খাতুন। উক্ত ঘটনায় কুষ্টিয়া জেলার ভেড়ামারা থানায় মোসাম্মদ ময়না খাতুনের বিরুদ্ধে মাদক নিয়ন্ত্রণ আইনে একটি মামলা দায়ের করা হয়, যার মামলা নং এক। উক্ত মামলার বিচারিক কার্যক্রম শেষে আঠাশে নভেম্বর দুই হাজার একুশ সালে কুষ্টিয়া অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত একের বিচারক আসামিকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড ও দুই হাজার টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও এক বছরের সশ্রম কারাদণ্ড দিয়ে রায় প্রদান করেন। আটক হওয়ার পর প্রায় সাত মাস জেল খেটে জামিনে মুক্তি পান মোসাম্মদ ময়না খাতুন। এরপর থেকেই তিনি পলাতক ছিলেন। জেল থেকে মুক্তি পাওয়ার পর প্রথম স্বামীকে তালাক দিয়ে তিনি ঢাকায় চলে যান এবং ঢাকায় বিবাহ করে সংসার শুরু করেন। পলাতক সাজাপ্রাপ্ত আসামিকে গ্রেপ্তারের ব্যাপারে র‍্যাব উদ্যোগী হয়ে গোয়েন্দা নজরদারি অব্যাহত রাখে। এরই ধারাবাহিকতায় মোহাম্মদ মারুফ হোসেন পিপিএম অধিনায়ক র‍্যাব বারো সিরাজগঞ্জ মহোদয়ের দিক নির্দেশনায় সিপিসি দুই র‍্যাব চার এবং সিপিসি এক কুষ্টিয়া ক্যাম্প র‍্যাব বারো এর অভিযানে গত রাত দশ ঘটিকায় ঢাকা জেলার সাভার থানা এলাকা হতে উক্ত মাদক মামলার যাবজ্জীবন সাজাপ্রাপ্ত পলাতক আসামি মোসাম্মদ ময়না খাতুনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত আসামিকে আদালতে প্রেরণ করত পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। ধন্যবাদ।
এইটুকুই।